আসসালামু আলাইকুম। পড়ছি অধ্যক্ষ কায়সার আহমেদ দুলালের চরফ্যাশনে মুক্তিযুদ্ধ তৃতীয় পর্ব। এ পর্বের নাম শহীদ মুক্তিযোদ্ধাদের কবরের সন্ধানে। কবর সন্ধান করতে গিয়ে জানলাম মুক্তির হাতে মুক্তির মৃত্যু। বাইশ মে উপকূলীয় জনপদের সূর্য সন্তান জননেতা জ্যাকব এমপি যথারীতি ঘূর্ণিঝড় আমফানে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে এসেছেন। তিনি গত দুদিন এলাকায় বিভিন্ন স্থানে করোনা ও আমফানে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ঈদুল ফিতরের খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। গতকাল নুরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান আমার ছাত্র মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আনোয়ার হোসেন ব্যক্তি উদ্যোগে দুলারহাট হাই স্কুল মাঠে সাধারণ মানুষের মাঝে ঈদের খাদ্য সামগ্রী ও নগদ টাকা বিতরণ করেছে। বিতরণ অনুষ্ঠানে চরফ্যাশন প্রেস ক্লাবের সভাপতি আবুল হাশেম মহাজন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মনির আহমেদ শুভ্র এবং আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। স্নেহাস্পদ আবুল হাশেম মহাজনের পার্সোনাল গাড়িতে আমরা বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে দুলারহাট হাই স্কুল মাঠে পৌঁছি। হতদরিদ্র মানুষের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। অতঃপর আমার স্নেহাস্পদ ছাত্র নীলিমা জ্যাকব কলেজের অধ্যক্ষ মনির আহমেদ শুভ্র তার কক্ষে আমন্ত্রণ জানালেন। তার কক্ষে বসে দেখলাম কলেজের মধ্যে একটা আমূল পরিবর্তন হয়েছে, একটা পরিচ্ছন্নতার ছাপ। মনির আহমেদ শুভ্র আমার কলেজের ইতিহাস বিভাগের প্রভাষক ছিল। কলেজের প্রতিটি কাজে আমার সঙ্গে ছিল ছায়ার মতো। আজ দেখলাম এই কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করে সফলতা অর্জন করতে পারবে বলে আমি আশাবাদী। মাননীয় সংসদ সদস্য আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব এবছর অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজ, বেগম রহিমা ইসলাম কলেজ এবং নীলিমা জ্যাকব কলেজ এমপিও ভুক্তি করেছেন। কলেজগুলো প্রতিষ্ঠাতাও তিনি। প্রতিষ্ঠানগুলো এমপিভুক্তকরণ তার রাজনৈতিক জীবনের অনেক সফলতার মধ্যে অন্যতম। এই কলেজের কয়েকজন শিক্ষকের সাথে কলেজ বারান্দায় আলাপ হলো। তাদের চোখে মুখে আনন্দ উচ্ছ্বাস। বাইশ মে বেলা শেষে তিনটি কলেজের এমপিওভুক্ত শিক্ষকগণ এমপি জ্যাকবকে তার বাসভবনে ফুল দিয়ে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। দুলারহাটের আনুষ্ঠানিকতা শেষ করে আমরা মুক্তিযুদ্ধের তথ্য সংগ্রহের উদ্দেশ্যে ওসমানগঞ্জ ইউনিয়নের দিকে রওনা করি। পথে পথে প্রেস ক্লাবের দুই সভাপতি সম্পাদককে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণে প্রেস ক্লাবের পক্ষ থেকে ভূমিকা রাখার অনুরোধ করেছি। পঞ্চাশ বছরের ফাঁকে সারা দেশে মুক্তিযুদ্ধের ইতিহাস নানাভাবে পথ হারিয়েছে। সে পথ আজ অনেক পিচ্ছিল। আলাপ আলোচনার মধ্যেই আমরা আবুবকরপুর বাংলা বাজার মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত পেয়ার আলী ব্যাপারীর বাসাবাড়ির সামনে নবনির্মিত সেই স্মৃতিস্তম্ভের সামনে আমাদের গাড়ি দাঁড় করিয়েছি। কিছুক্ষণ সেই বিকৃত নামফলকের দিকে তাকিয়ে থেকে ছবি তুলে আবার আমরা রওনা হই শহীদ মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান এবং শহীদ মুক্তিযোদ্ধা সাইদুল হক হকের কবরের উদ্দেশ্যে।
অল্প সময়ের মধ্যে আমরা মতলব মিয়ার বাজার পার হয়ে ওসমানগঞ্জ সীমানার ডান দিকে খাল পাড়ের পাকা রাস্তা ধরে গন্তব্যে পৌঁছে গেছি। কবরের স্থানের পরিচয় আমার আগেই জানা ছিল। আমাদের গাড়ি ওসমানগঞ্জ হুসাইনিয়া কওমি মাদ্রাসার পাশে রাস্তার উপর রেখে আমরা ব্রিজ পার হয়ে আবু বকর সীমানার মধ্যে খালপাড়ের রাস্তা দিয়ে হাঁটছি। চার শত গজ পশ্চিম দিকে গিয়ে বাম পাশে দালাল বাড়ির সুপারি বাগান, সেখানেই শহীদ মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান ও সাইদুল হকের কবর। কবরের পাশে দাঁড়িয়ে আবুল হাশেম মহাজন, মনির আহমেদ শুভ্র সহ কয়েকজনে মিলে কবর জিয়ারত করি। ভাবতে কষ্ট হয়, এরা দেশের জন্য যুদ্ধ করেছে। পেয়ার আলী ব্যাপারীর ক্যাম্পে যুদ্ধে রাজাকারদের পরাজিত করেছে। রাজাকাররা মুস্তাফিজ সাইদকে মারতে পারেনি। সেদিন যুদ্ধে একজনও মুক্তিযোদ্ধাও মারা যায়নি। অথচ ওই যুদ্ধের অনেক পরে ভুল বোঝাবুঝির জের ধরে মুক্তিযোদ্ধাদের হাতেই মুস্তাফিজ ও সাইদের মৃত্যু হয়। এই মৃত্যুকে কেন্দ্র করে দেশ স্বাধীনের পর অনেক ঘটনা ঘটেছে। পেয়ার আলী ব্যাপারীর ক্যাম্পের যুদ্ধের দুই দিন আগে এমনই এক ভুল বোঝাবুঝি জের ধরে মুক্তিযোদ্ধাদের হাতে মারা গেছেন আবু বকরপুর সাকিনের মকবুল দেওয়ালের ছেলে মুক্তিযোদ্ধা নূর সুলাইমান দেওয়াল। তাকে দাফন করা হয়েছে ওসমানগঞ্জ নয় নম্বর ওয়ার্ডের শামসুল হক দেওয়াল বাড়ির পারিবারিক কবরস্থানে, যার পরিণতি পেয়ার আলী ব্যাপারীর ক্যাম্পের মুক্তিযুদ্ধ। আজ যেন সবই মুক্তিযুদ্ধের গল্প। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।